আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুস্তাফিজকে কেন্দ্র করে ভারতের যেই ন্যাক্কারজনক এবং নজিরবিহীন একটি ক্রিকেটীয় আধিপত্যবাদ আমরা লক্ষ্য করলাম, সেটি নিয়ে আসলে আমি দুটো বিষয় বলতে চাই। সেটি হচ্ছে, এক, মুস্তাফিজ কিন্তু সেই দুই হাজার ষোলো সাল থেকে রেগুলার বেসিস আইপিএল খেলছেন এবং দুই কোটির উপরে কিন্তু তার মূল্য আসলে ওইভাবে উঠেনি কখনো। তাকে ইচ্ছাকৃতভাবেই আইপিএলে তার দাম কমিয়ে রাখা হতো, এটা আমি প্রায় সময় বিভিন্ন জনকে বলতে শুনতাম। এখন কিন্তু সেটার বাস্তবিক একটা প্রমাণ আমাদের সামনে আসলো, যখনই তার আইপিএলে নিলামে তার দাম নয় কোটি ছাড়িয়ে রেকর্ড পরিমাণ বাংলাদেশি প্লেয়ারদের মধ্য থেকে তার দাম উঠল, তখনই কিন্তু তাকে ষড়যন্ত্রের মাধ্যমে এবং আইপিএল ইতিহাসের নজিরবিহীন ঘটনার মাধ্যমে তাকে কিন্তু আইপিএল থেকে ছুঁড়ে ফেলা হলো। এখানে যে কারণ দেখানো হয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা অজুহাত। আমি প্রথমে প্রশ্ন করতে চাই, মুস্তাফিজুর রহমান যিনি কোনো রাজনীতি বুঝেন না, যিনি আসলে শুধু ক্রিকেটটাই খেলতে চান এবং শুধু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটগুলোই খেলতে চান, তিনি এমন কি নিরাপত্তা জনিত সমস্যায় মনে হলো এটি পরিষ্কার করেননি বিসিসিআই। পাশাপাশি কিছুদিন পরেই তো আমাদের ভারতীয় গিয়ে হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে হবে, তো সেক্ষেত্রে বাংলাদেশকে তারা নিরাপত্তা কি দিতে পারবে? আসলে এই সমস্ত ভুচুং বাচুং কথা বলে তো লাভ নেই। আমি স্পষ্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে পরামর্শ দেব, পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশের এই তিনটি টেস্ট নেশনকে একত্রিত করে একটি টেস্ট ক্রিকেটের একটি জোট খুব দ্রুত এখন তৈরি করতে হবে, যে তারা তিন দেশ একত্রিত হয়ে ঘোষণা দিবে যে ভারতের সাথে কোনো প্রকারের কোনো রকমের ক্রিকেটীয় সম্পর্ক তারা রাখবে না, এবং আইসিসি যদি নেগোসিয়েশন করতে হয় এই তিন দেশকে একসাথে বসে তারপরে ভারতের সাথে নেগোসিয়েশনে যেতে হবে। হয় ভারত এই সমস্ত মোরলিপনা, এই সমস্ত নির্লজ্জ অনধিকার চর্চা, এই সমস্ত অক্রিকেটীয়, এই সমস্ত আধিপত্যবাদ, এই সমস্ত ধর্মীয় উন্মাদনা, এগুলো যতক্ষণ পর্যন্ত ভারত ক্রিকেট থেকে বর্জন না করবে ততক্ষণ পর্যন্ত সৌন্দর্যের ক্রিকেট হচ্ছে ভদ্রলোকের খেলা, সে ভদ্রলোকের খেলায় আসলে ভারতের কোনো এক্সিট থাকতে পারে বলে আমি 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 মনে করি না। ভারতের কোনো অ্যাক্সেস থাকা উচিত না। সো আমি অনুরোধ করব বাংলাদেশ cricket board, Pakistan cricket board এবং আফগানিস্তান ক্রিকেট বোর্ড যৌথভাবে একটি ক্রিকেটীয় জোট তারা তৈরি করে তারা কিন্তু ভারতকে এইটা মোকাবেলা করতে পারে। আমি খুব খুশি হব যদি বাংলাদেশ খুব দ্রুত সেই গার্ডসটা নেয় এবং তারা ঘোষণা দেয় যে না, আমরা ভারতে গিয়ে কোনো ম্যাচ খেলবো না। আশা করি তারা পাকিস্তান এবং আফগানিস্তানকেও সাথে পাবে, সাথে সাথে বাংলাদেশের যে আঠারো কোটি মানুষ তাদের সমর্থন তো অবশ্যই পাবে। ভালো থাকবেন সবাই।